আজকে দিশা ফারাজকে নিয়ে হঠাৎ করে বিকেলবেলা চলে আসলাম আপনার ফিশ পন্ড রেস্টুরেন্টে। তো হঠাৎ করে আসার কারণ হলো রাতুল ভাইয়া আসতে বলল এবং ফারাজের কিছু ওষুধ ছিল, তো সেগুলো নিতে আসলাম। তো আমরা এর আগে আপনাদের ফিশ পন্ডের সব A to Z details সম্পর্কে দেখিয়েছি, তো সেটা যদি সেই ভিডিওটা না দেখে আসেন তো সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। তো সেই ভিডিওতে আমাদের A to Z সব কিছু দেওয়া আছে। তারপর এটাতে আমরা আরও কিছু আপনাদের ইনফরমেশন দিচ্ছি, কারণ এখানে আসার আগে আমরা জানতাম না যে এটাতে সিরিয়াল দিতে হয় বা একটু ওয়েট করতে হয়। বাট আপনার বিকেলের পর এখানে প্রচুর পরিমাণে মানুষ থাকে, বাট আপনার মানে সিট আপনারা খালি পাবেন না, তার জন্য আপনাদের আগে থেকে এখানে এসে সিরিয়াল দিতে হবে। তো ফারাজের নানুরা আসতে চেয়েছিল, তো এসে ওনারা দেখে যে আপনার এখানে কোনো মানে সিট খালি ছিল না, ওনাদের সিরিয়াল পড়েছিল 31 নাম্বার। তাহলে বুঝতেই পারছেন যে কত মানুষ এখানে ভিড় জমিয়ে, মানে এখানে কত মানুষ আসে যা বলার বাহিরে। তো আপনারা এখানে আসার আগে অবশ্যই সময় এবং টাইম নিয়ে চলে আসবেন। বাট এখানে এসে অনেক খাবারগুলো অর্ডার করা হয়েছিল, তো খাবারগুলো খুব মজা ছিল। তো এই খাবারগুলো থেকে আপনার আজকে আনকমন আপনার হলো অন্থন অর্ডার করা হয়েছে। তো অন্থনটা খেতে খুব ভালো ছিল। তো সবাই মিলে এক পিস এক পিস করে ট্রাই করেছি, তো ভালোই লাগলো। তো এখানে ওদিনকার যে চিকেন ফ্রাইটা সেটা অর্ডার করলাম এবং ফ্রাইড রাইসটাও অর্ডার করলাম, থাই মিক্সটা। কিন্তু ফ্রাইড রাইসটা ওদিনকার মতো আমার কাছে লাগেনি তেমন একটা, বাট যাই না বলতে পারলাম না কেন, কিন্তু এটাও অনেক ভালো ছিল, যে খারাপ তাও না। তো ফ্রাইড রাইসটা আমরা সবাই মিলে ট্রাই করলাম। তো এখানে অনেকগুলোই ফ্রাইড রাইস অর্ডার করা হয়েছিল, যা বলার বাইরে, মানে মানুষ আমরা অনেক ছিলাম, 8 জনের মতো। তো অনেকগুলো চিকেন নেওয়া হয়েছে। তো এরপরে আমাদের একটা সবজির আপনার একটা চিকেনের সিজলি যেটা, সেটা নেওয়া হয়েছিল। তো সবাই মিলে খাবার ট্রাই করতেছিলাম, খাবারগুলো ঠান্ডা হয়ে যেতে ছিল, তো ভালোই লাগছিল খেতে। তো এরপর খাওয়া দাওয়া প্রায় একদিক দিয়ে খাচ্ছিলাম, আরেক দিক দিয়ে অর্ডার করা হচ্ছিল। রাতুল ভাই প্রচুর পরিমাণে খাবার অর্ডার করে, কারণ তার অল্প খাওয়া টেবিলে খাবার কম থাকলে ভালো লাগে না। তো এই দিক দিয়ে আবার সবাই দুপুরবেলা লাঞ্চ করে নাই, তো দুপুর লাঞ্চের কারণে বেশি বেশি খাবার অর্ডার করা হচ্ছিল। বাট এখানে এই ক্যাসোনাট সালাডটা খুব মজা ছিল। আমি ধরতে গেলে সালাদ খুব কম খাই, খাই না। তো এখানে এসে এই ক্যাসোনাট সালাডটা খেয়ে খুব ভালো লাগলো, কারণ এখানকার ক্যাসোনাট সালাডটা খুব মজা ছিল। যে এত মজা ছিল সেটা আমি জানতাম না। ওনাদের খাবারগুলো খুব ভালো ছিল। মানে এখানে এসে এখন যতগুলো খাবারই অর্ডার করেছি, খাবার সবগুলো খুব মজা।
যা বলার বাহিরে। তো আমরা ঠান্ডার মধ্যে স্প্রাইটটা অর্ডার করলাম। তো ফারাজ এখানে খুব দুষ্টুমি করতেছিল, সে বসবেই না, সে শুধু এখানে আসলে দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করতে খুব পছন্দ করে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সময় দিচ্ছিলাম মাছদের, তো মাছদেরকে খাওয়াচ্ছিলাম। দেখেন কত সুন্দর লাগে দেখতে। তো মাছগুলা খাবারের জন্য খুব মানে কি বলবো, মানে একসাথে জড়ো হয়ে গেছে, এত এত মাছ এখানে যা বলার বাইরে। বাচ্চারা আসলে বড়রাও খুব মানে এনজয় করে এখানে আসলে। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের যে বিলটা সেটা চলে আসলো। দেখেন কত কিছু অর্ডার করেছে রাতুল ভাইয়া, প্রায় কত বিল এসেছে 9000 টাকার কাছাকাছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।